নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুনের ঘটনায় নয়া মোড়, উড়িষ্যা থেকে গ্রেপ্তার এক বিজেপি নেতা। নন্দীগ্রামের সাত নম্বর জালপাইতে তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলের খুনের ঘটনায় বিজেপি নেতা চন্দন দাসকে উড়িষ্যা থেকে গ্রেপ্তার করল নন্দীগ্রাম থানার পুলিশ।
চাই জবাব দাও। ওই গদ্দার শুভেন্দু অধিকারী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই ইংরেজ দলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সব হিন্দু ঠিক আছেন তো? সব হিন্দু ভালো আছেন তো?
এ বিষয়ে রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন দেখুন।
পঞ্চায়েত
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি।
মহা
কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, সাত মাস আট মাস ধরে জেল খাটে।
এবারও এবারও উনচল্লিশ জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে।
অনুপ্রবেশ
মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে, কিন্তু এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না। এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে, বাস থেকে পড়ে গেলেও বলছে, এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলে বিজেপি মেরে দিয়েছে।
অনুপ্রবেশের অভিযোগে এ রাজ্যে ও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছেন। আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন, এই যে গ্রেপ্তারি, এ নিয়ে আপনার কি অবস্থান হবে?
হিন্দুদেরকে আমরা সেভ করব, সমস্ত হিন্দুদের সেভ করব, চিন্তার কোনো কারণ নেই।
উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্তি চলছে। উস্কানিমূলক মন্তব্যের জেরে।
করুক, কোর্টে দেখা হবে, দু তারিখে কোর্ট খুলবে, মমতার পুলিশের সঙ্গে দেখা হবে।
Cosmos Hospital, twenty four hours emergency service.
একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.